আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নীরব ভাই, ভালো আছেন আপনি?
বেশি ভালো নাই রে ভাই, আমি দ্বিতীয় বিয়েটা করিয়া একটা ঝামেলার মধ্যে আছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
আমার ছোট মায়ার একটাই মাত্র আমার মায়া, মায়াটারে দ্বিতীয় বউটা ধরে ধরে খালি মারে।
হ্যাঁ, মনটা খারাপ লাগে আপনার সেজন্য।
এখন যে আমি কি করবো, আমি কোন দিকে যাবো? কি মেয়ের কুল থাকবো না কোনো মেয়ের মার কুল থাকবো? মেয়ের কুল থাকলে মেয়ের মারে ছাড়তে হয়, আর মার কুল থাকলে মেয়েরে আমি ছাড়তে হয়।
বিষয়টা তো অনেক, হ্যাঁ
এখন আমি কোনটা সিদ্ধান্ত নেবো আমি আর দিশা পাই না রে বাবা, আমি আর কি করবো, আমার আর ভালো
বিষয়টা খুব সেন্সিটিভ ব্যাপার। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
ভাই
কি লেগে আপনি দুইটা বিয়া করতে গেলেন?
আর কইেন না, এই বিয়া করি তো ঝামেলার মধ্যে পড়ে গেলাম।
তো শোনেন, এক রাজার কাহিনী। আপনার মতো তিন বিয়ে ও রাজাই করছে। রাজায় তিনটা বিয়া করার পরে ওই ছোট ছেলে ওই গ্রামে হাঁটতেছে, গ্রামে সফরে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখে এক বুড়ি কাঁদতেছে।
হ্যাঁ
আর ছোটবেলায় জিজ্ঞেস করে, এই বুড়ি তুমি কাঁদতো কে? কয় বাবা আমি তো যা স্বপ্নে দেখি তা সত্য দেখি। আমি সুবাহ দেখলাম যে রানী রে সাপে কামড়াইতে গেছে, সাপে কামড় দিছে, এর লেগে আমি কাঁদতেছি। রানী রানী হলো আর ছেলে, সৎ ছেলে, রানীর সৎ ছেলে এটা কথাটা বুঝতে পারছি?
জি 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 জি
তা ও শুনে অবাক যে আমার মায়ের সাপে কামড় দিব, আমি যাই। তাই গভীর রাত্রে তরোয়াল লইয়া গেছে, যাইয়া দেখে মা হইলো অচেতন, ঘুমায় আছে, আর সাপ খাটের উপরে ওঠে আবার নামে, করিয়া জায়গা পিছলে, বুঝতে নাই?
জি জি জি
তাই ছেলে দেখে ছেলে এক কোপ দিয়া ওই সাপটারে কাইটে ফেলাইলো। কাইটা এখন দেখে ছেলে যে মার শরীরে একটু রক্ত গেছে,
মার শরীরে,
মার শরীরে একটু সাপের বিষ গেছে।
জি জি জি
তখন ওই ছেলেটা ওই সাপের বিষটা একটু টুসা বাড়ি পড়ছে আর কি, বুঝছেন?
জি জি জি
পোষার পরে মা একটু চেতন পাইছে, চেতন পাইয়া ও আর ওইটা ফলো করে না, ও আস্তে আস্তে পুচা টুচা সাপ মেরে চলে গেছে।
জি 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 জি
তখন সৎ মায় ঘুরে দেখা যায় যে আমি তো ছোট ছেলে এই ঘরে আসছে কেন?
জি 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 জি
বলুন।
রানীর কাছে একটা রাজার কাছে বিচার দিলে তো সুযোগ।
জি
সৎমা চিন্তা করলো যে অরে যদি সরাইতে পারি আমার পোলা রাজা হবে,
জি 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 জি
কথা বলতে নাই, তার ছেলে রাজা হবে।
জি
তাই রাজার কাছে আস্তে আস্তে বিচারটা দিল যে তোমার ছেলে আমার বাড়িতে আমার ঘরে আসছে, আমার চাষ করছে, তা কমপ্লেন দিছে।
জি
তা রাজাই চিন্তা করলো যে এই হলো আমার ছেলে, এই হলো আমার বউ, আমি কার দ্বারে বিচার, কার বিচারটা করব?
জি
তাই কইতেও পারে না, সইতেও পারে না।
তা বড় ছেলের দ্বারা যে জিজ্ঞেস করলো যে বাবা, মায়েরে যে অপমানি করে, হ্যাঁ অপদস্থ করে, তার কি করা উচিত?
জি জি
তার বড় ছেলে বললো, দেখো দেখেন বাবা, তারে তো সুরে চড়ায় গদ্দান দেওয়া উচিত, তবে একটা কথা, ন্যায় না দেখে দিতে হবে।
জি জি
আপনি যে গর্দান দিলে ন্যায় না দেখে দিতে হবে। তখন রাজা বলে সেটা কিরকম? তাহলে কয় বাবা, এক কৃষকে ছেলে বিয়া করাইছে, কৃষকের ছেলে বিয়া করাইছে, বড় ছেলে বড় ছেলে বলে বাবা এই ওই কৃষককে বিয়া করাইছে, বিয়া করার পরে পরে ওই ফরেজগারি বলে বহুত কিছু জানতো। তাই এক ঘুমায় আছে স্বামী স্ত্রী, তাই শকুন আয়া তারে বলল যে দেখো নদীর পাশ দিয়া একটা লাশ যায়, লাশের ভিতরে একটা আংটি আছে, হীরার আংটি, ওই আংটিটা তুমি নিয়ে যাও আর লাশটা আমার ঘরে উঠে উঠে দিয়ে যাও।
জি জি
পরে ওই কথাটা শোনার পরে ও লাশ উঠাইতে গেছে, উঠানে উঠাইতে যাওয়ার পরে যখন এই মরে গেলে গায়ে আঙুলটি ফুলে জায়গা আর আংটিটা বাইর করতে কষ্ট হয়, তখন ওই নারী করছে কি, মুখ দিয়ে এভাবে টান দিয়ে আংটিটা বাইর করছে।
খুলে জায়গা,
আবার পিছে পিছে স্বামী হইয়া দেখতেছে যে বউ মনে হয় মরা মানুষ খায়,
Oh my god.
আর বউ জামাই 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 দেখে মরা মানুষ খায়, জামাই দেখা আস্তে রূপে গেছে গা, যাইয়া বাবের কাছে কইছে যে বাবা তুমি আমার কি বিয়া করাইলা, বউ মরা মানুষ খায়।
জি
পরে বাবে চিন্তা করলো যে বাবা তো বিয়া তো করে হেলাইছি, এখন একটা কাজ করে বউরে বনবাসে দিয়ে দেয়, একদিকে ফালায় দিয়ে যাতে আর নাই জানে মামলা মুমলা হবে না, কিছু হবে না। পরে আর কি ফালাইয়া দিতে গেছে, কয় চলো তোমার বাপের বাড়ি যাবো, একটু ঘুরতে যাবো। ঘুরতে যায় ওদিকে যায় ওদিকে যায়, জঙ্গলের ভিতরে হালায় তুই আয়া পারবো। বউ কিন্তু চালাক ছিল, বউ জিজ্ঞেস করে তুমি আমার হালায় থুয়ে যাও কা? কয় আমি যাই, তুমি কালকে মারা মানুষ খাইছো, আর এই তো আর আমি মাইনে নিতে পারি না। কয় কয় না গো না, আমি মরা মানুষ খাই নাই, আমি অনেক কিছু ভাষা বুঝি, আমার শকুন আইসা বলছে যে এই লাশটা এইভাবে এইভাবে, এই যে দেখো আন্টিটা হীরার আন্টি, এই আন্টিটা আমি নিছি। পরে জামাই ভুল বুঝতে পারছে, বুঝতে পাইরা কয় চলো যাই আল্লাহ, আমার ভুল ভাঙছে, আমার সমাধান হয়েছে, চলো বাড়তে যাই। তাই বাজারে পাশ দিয়ে যাইতেছে, পরে বউ জামাই কইলো যে আমি একটু বাজারে চাহি, তুমি বাড়িতে যাও। পরে এদিক দিয়ে যাইতেছে, যায় দেখে শ্বশুরের সামনে যা বউ পড়ছে। বউ পড়িয়া কয় আমার পোলা কই? মনে মনে কইতেছে আমার পোলা কই, কালকে আমার মানুষ খাইছে, আজকে মনে হয় আমার পোলাটা খাইছে।
Huh?
একদম আতুরি দিয়া বউরে একবারই দিয়া বউরে বাইরে হালাইছে।
Oh my god.
কয় বাবা এই বউটার কি দোষ ছিল?
কারণ রাজা কয় না, বউটার তো কোনো দোষ ছিল না। তাই গেল তারপর মাজারও ছেলের কাছে, মাজারও ছেলের কাছে যাইয়া জিজ্ঞেস করে যে বাবা মায়ের যে অপমানি করে তারে কি করা উচিত? কয় তারে বাবা শুলে চড়া হত্যা করা উচিত, তবে একটা কথা ন্যায় ন্যায় দেখে দিতে হবে।
আচ্ছা। আচ্ছা।
কয় সেইটা কিরকম? কয় সেইটা এক রাজা একটা পাখি পালতো, পাখি পালতো, পালার পরে বহুদিন পাখি পালার পরে ওই পাখিরা এক সপ্তাহ ছুটি দিছে।
হুম।
ছুটি নেওয়ার পরে পরে আসার সময় যায় চিন্তা করে রাজার লেগে কি নেওয়া যায়। তো হ্যার এলাকায় একটা ফল ছিল, এই ফলটা নিয়ে যাবে রাজা খাইলে খুশি হইব। তো ওই যে ফলটা লইয়া ঠোঁটে করে আইতে আইতে রাস্তায় রাইতে জায়গা, তো ওই গাছের ভিতরে পাখিটা ঘুমাইছিল একটু, ঘুমানোর পরে ফলটা রাইখে ঘুমাইছে, তো তো ওই গাছের ভিতরে একটা ছিল সাপ, ওই সাপটা ফলটারে কামড় দিছে। কামড় দেওয়ার পরে ভাল লাগে রে থুয়ে গেছে গা, কিন্তু ওই ফলেই নিয়ে রাজার কাছে গেছে,
বিশ্বের ফল।
বিষের ফল নিয়ে রাজার কাছে। রাজা আবার একটু পূজায় তো ডবাইতে ডবাইতে শেষ বেড়ে গেছে গা। কথাটা বুঝতে পারছি?
জি।
তাই রাজা ওই পূজা বইটা যাওয়ার পর পাখিটা দুই টুকরা করে ভাইকে ছেড়ে বাইরে হেলাইছে। কয় বাবা পাখিটার কি দোষ ছিল? কয় পাখিটার তো কোনো দোষ নাই, ছিল না। এখন চিন্তা করতে হবে ছেলেরে আনতে হবে। ছেলেরে ডাক দিছে, ছোট ছেলেরে ডাক দিছে, বাবা তুমি ওই এত রাইতে ওই বাসায় বাড়িতে কেন গেছিলা? বাবা ওই আমগো এলাকায় জরিনার মা আছে না, জরিনার মা স্বপ্নে দেখছে তারে সাপে কামড়াইছে, কামড়াবে। তাই আমার কাছে কইছে যা দেয় সত্য। তো ওই হিসাব করে আমি বাড়িতে ঢুকছি। ঢোকার পরে দেখি যে সাপ উঠতে আছে উঠতে আছে, আমি কাইটা এক কোপ দিয়ে কাইটে হালাইছি। কাইটে হালানোর পরে ওই মায়ের ওই সাপের একটু বিষ গেছে মায়ের শরীরে, ওইটা আমি পৌঁছতে যাওয়ার পরে মায় হয়তো বা একটু চেতন পাইছে, কিন্তু আমি ওদিকে খেয়াল করি নাই।
পাইছি।
তখন রানীরে ডাক দেয়, ওই যে সাপ মারছে সেটাও প্রমাণ আছে আছে।
আছে।
কেন রানী এই কথা বললো? রাজা ওই রানীর বিচার করতে পারবে আর কি আপনি বিচার করতে পারবেন? বিয়ে তো দুইটা করছেন,
চালায় যেতে হবে আমি।
মা মারলে বাপ তালই হয়,
ভাই এনে কি বিচার করতেছেন? এত লোক ভালো না, এক দুই বিয়া করছে, আর দুই বিয়া করে দৈনিক বাসার ভিতরে ঝগড়া করে।
Oh my god.
এরা কালালা তিরিশ দিন কাছে, এরা টাকের ঘরে একটা মাইয়া আছে, মায়াটার দিকে তো এত কোনো খেজমত নেই না, ঠিক আছে? খালি যায় ওই যে বোর্ডার নতুন বিয়া করছে না, এই বোর্ডার ধরে ধরে মারে। এর চরিত্র বেশি ভালো না।
মরে গেলে বাপ তালই হয়, এই কথাটা বাস্তব।